বলেন, বলেন, কথা বলেন।
হুম।
আপনি কি কারণে আসছেন এখানে?
কি কারণে আছে? বোনের বিয়ার লেগাইছি।
বোনের বিয়ে? কোথায় আপনার বোনের বিয়ে?
কুমিল্লা।
কুমিল্লা। আপনার পরিচয় দেন, আপনার বাসা কোথায়?
আমার কোনাখোলা।
কোনাখোলা কোথায় থাকেন?
না, হিন্দু পাড়া আছে না, হিন্দু পাড়ার ভিতরে।
হিন্দুপাড়া। মানে এগুলা কি টাকা উঠাইছেন না? আচ্ছা, আর কি কোনো সার্টিফিকেট বা কোনো ডকুমেন্টের আছে আপনার কাছে?
না।
আপনার ওই কোনাখোলা আশপাশে কারোর ফোন নাম্বার দেন, যে যারে বললে চিনবে।
মানে মোবাইল নাম্বার তো মুখস্থ নাই, মুখস্থ থাকলে শুনবেন।
আপনার এলাকার কেউ আপনাকে চিনে বা জানে ওইরকম কেউ নাই?
হুম, আমার বাবা নাই কা।
না, আপনার ওইখানে
আমি ভাড়া থাকি কাকা, ভাড়া থাকি আমরা।
হ্যাঁ, ভাড়া থাকেন।
হ্যাঁ।
কবে ভাড়ায় আসছেন?
কবে ভাড়া আইছে? 2 তারিখে আইছিলাম ভাড়া।
এই 2 তারিখে। কুমিল্লা বাড়ি আপনার অরিজিনাল?
হুম।
ভাড়া থাকেন, উঠছেন কোন জায়গায়?
বুঝলাম না।
ভাড়া উঠছেন কোন জায়গায়? কোনাখোলা কোন জায়গায়?
কোনা ওই হিন্দু পাড়া আছে না, হিন্দু পাড়া এনে।
কারো নাম্বার দেন, বাড়িওয়ালার নাম বলেন,
বাড়িওয়ালা নাম্বার।
বাড়িওয়ালার নাম বলেন।
মনির।
মনির। ফোন নাম্বার আছে? ফোন নাম্বার দেন, কারোর ফোন দেন, আমি আপনার ভিডিও ভাইরাল করতে।
আর যেটা সত্যি ওটা ওইব না।
বিয়ের আর বোনের, ছোট বোনের বিয়ে। ছোট বোনের কোথায় বিয়ে দিচ্ছে স্যার আপনি?
কুমিল্লা দিতে আছে।
কুমিল্লা দিয়ে স্যার আপনি এখান থেকে টাকা উঠে গেছেন কে?
ওই এলাকায় ভাড়া, ওই এলাকার তুলন যায় মেম্বার চেয়ারম্যান থাকলো না।
কুমিল্লা কোন জায়গায়? জায়গার না কুমিল্লা তালতলি।
কুমিল্লা তালতলি। হ্যাঁ।
আমি আপনার সাথে কোনাখোলা যাবো আপনার বাসায়, চলেন যাই আপনার টাকা তুলে দেই, চলেন। চলেন।
আমার ভুল হয়েছে, মিথ্যা কথা বলছি।
ভুল হয়েছে আমার, এমনি মিথ্যা কথা বলছি।
আসলে আপনি কিভাবে কেন টাকা উঠে সত্যি কীরকম বলেন?
সত্যি কথা বলুন কে, অসহায় মানুষ, কি করবো কাকা, সমস্যা বসে কি করবো, পোলাপান দিয়ে আছে, পোলাপান না খায় থাকবো, এটার লেগাইছি কাকা।
মানে এমনি থেকেও টাকা দেয় না বলে।
মিশা টাকা আছে, দুটা পোলাপান আছে, দুটা পোলা।
তাহলে আপনি যে টাকাটা তুলতেছেন, আপনি কেন মিথ্যা কথাটা বললেন? আপনার বোনের বিয়ে কেন বললেন বলেন তো?
কি করবো, কপালে লেখা আছে দেখে তো করলাম কাকা। কপালে যদি বালা থাকলো না, একটা বালা জায়গায় হইলো।
আপনার বাসা কোথায়?
হ্যাঁ, আমি সারা বললাম না, আমার বাসা হলো টেগুড়া কাকা, টেগুড়া টেগুড়া।
বাসা কোথায়? হ্যাঁ, টেগুইরা।
হ্যাঁ কাকা, আমার দুটা পোলাপান আছে, দুটা পোলাপানের লেগে আমি বুঝছেন কাকা, জামাইটা বাদে মা বুঝছেন, বাদে মা দেখে আমি এটা লেগাইছি কাকা।
টেক এই আপনি যে টাকাটা উঠান, জায়গা জায়গায় যে টাকাগুলা উঠান, কয়দিন পর পর আসেন?
আমি কষ্ট করে আমার দুটা পোলাপানের মানুষ করি কাকা। হুম। আমি আসি না, এই প্রথম আসি।
আজকে প্রথম টাকা উঠাইতেছেন, এর আগে কখনো টাকা উঠান নাই আপনি?
না,
আপনি যে কাজটা করতেছেন ঠিক করতেছেন?
কাকা ঠিক করি না, মিশারা বল না, এডিটা ঠিক করি নি, কি কম, দুটা পোলাপান আছে আমার, কাকা আমার না খায় দেওয়া যায়
মিথ্যা কথা বললে তো টাকাটা উঠাইতেছেন। আপনি জানেন যে কিছুদিন আগেও এরকম টাকা উঠাতে যায় এক বাচ্চারে নিয়ে গেছে, কিছুদিন আগে এরকম টাকা উঠাতে যায় ঘরে থেকে মোবাইল নিয়ে গেছে।
না। আমি এলা বাচ্চা না, মিশারা বলবো না আমি। আপা আমার দুটা বাচ্চা আছে, দরকার হলে বাচ্চার লেগে আমি করতেছি বুঝছেন কাকা, মিশারা বলবো না আমি। আমার জামালে আমি কি করবো, আমার দুটা বাচ্চা আমি করতেছি
আপনি কি সত্যিকার অর্থে পর্দা করেন নাকি টাকা উঠানোর জন্য মুখে পর্দা লাগাইছেন? সত্যি এরকম?
না, আমি না।
হ্যাঁ, পর্দা করেন, সত্যিকারের পর্দা করেন? যাক আলহামদুলিল্লাহ। এই যে তখন যে মিথ্যা কথাগুলো বলতেছেন, আর মিথ্যা কথা বললেন না।
না কাকা, মিথ্যা না, আমার দুটা বাচ্চা লেগে আমি করতেছি কাকা, মিথ্যাটা বলুন না।
আপনি কাজ করে খান, ঠিক আছে। মানুষ পেটের দায়ে অনেক কিছু করে, চুরিও করে, পেটের দায়ে করে মানুষ, কিন্তু মিথ্যা কথা বললেন না।
দা চুরি করে। হ্যাঁ,
এই আপনি বোনের বিয়ে যে মিথ্যা কথাটা বললেন, এটা কি ঠিক করছেন বলেন?
কি করুন কাকা, এই যে কইলাম না আমার দুটা বাচ্চা লাগে, এই যে জামাই যে বাঁধে মা, আমার এরা খাওয়ানো দেয় না, পিন্দন দেয় না, কি করবো? দুটা ছোট বাচ্চা আছে, এটার লেগে কাকা আমার ভুল হয়েছে, মাফ করে দেন পারে।
ঠিক আছে, আপনি যান, মিথ্যা কথা বললেন না, যান।